আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঝড় বৃষ্টির আপডেটে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, অলরেডি কিন্তু নেপালের কিছু অংশ, ভুটান এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, বাংলাদেশের রংপুর এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি চলতেছে। এছাড়াও ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা বিভাগের কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টি চলতেছে। এছাড়াও কিন্তু নতুন করে ঘনীভূত হচ্ছে এই সমস্ত অঞ্চলে, যার প্রভাব ক্রমশই ঢাকা, ময়মনসিংহ এবং রাজশাহীতে পড়ার সম্ভাবনা রয়েছে বজ্রপাত সহ। এছাড়া কিন্তু সিলেটে, ময়মনসিংহ এর বাকি অঞ্চল কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। ত্রিপুরা, শিলচর, চট্টগ্রাম, বরিশাল, রাজশাহী, ঢাকা এর বিশাল এরিয়া কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। খুলনা বিভাগের বেশিরভাগ অঞ্চলই পরিষ্কার রয়েছে, কিছু কিছু অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশিরভাগ এরিয়া পরিষ্কার রয়েছে। মধ্য অঞ্চল হতে উত্তরাঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন। মালদার আশেপাশে কিন্তু বৃষ্টি চলতেছে। এছাড়া বঙ্গোপসাগরে একটি বিশাল মেঘের বিস্তার লাভ করেছে। এখানে কিন্তু একটি বিশাল মেঘ লক্ষ্য করা যাচ্ছে। যেরকমটা পূর্বের আপডেটে বলেছিলাম যে মাঝরাত থেকে পরবর্তী দিন সকাল দশটা পর্যন্ত, অর্থাৎ আজকে সকাল দশটা পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা ছিল। ঠিক সেরকম পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। তো এছাড়াও কিন্তু দিনের বাগে বেশ কিছু অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমাদের আপডেটটা এই মুহূর্তে দু এক ঘন্টা ডিফারেন্স আসতে পারে, ঠিক সেরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপাতত এই বৃষ্টিপাত উত্তরবঙ্গে আরও দুই থেকে তিন ঘন্টা চলার সম্ভাবনা রয়েছে। একটু মেঘ ও বজ্র মোড়ে চলে যাব। মেঘ ও বজ্র মোড়ে যে পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, সিলেট, ময়মনসিংহে, ঢাকার কিছু কিছু অঞ্চলে এই বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে দুপুর তিনটা পর্যন্ত। সেই সাথে ত্রিপুরা, শিলচরেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে পশ্চিমবঙ্গে কিন্তু তেমন সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তী বিস্তারিত আপডেট থাকবে রাতের দিকে ইনশাআল্লাহ।